হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আপুর বাসায় রাতের দিকে। আপুর হচ্ছে আলহামদুলিল্লাহ কালকে অনেক বড় সাইজের একটা কেকের অর্ডার আছে। তো রাতে ঘুমানোর আগে আপু কেকটা তৈরি করে রাখবে, তারপরে হচ্ছে আগামীকালকে ডেকোরেশন করবে। যেহেতু মানে অনেক বড় সাইজের কেক, টাইমটাও একটু বেশি লাগবে। আর আমরা সবাই রাতের দিকে চা খাবো। নর্মালি আমরা সবাই কিন্তু রাতের দিকে চা খেতে অনেক বেশি পছন্দ করি। আর হচ্ছে আপুর যে কেকটার অর্ডার আছে সেটা হচ্ছে পাঁচ পাউন্ডের একটা ডল কেক। মাশাআল্লাহ, নর্মালি কিন্তু ডল কেক এক কেজিরই হয়, এক কেজি প্লাসই হয়। এটা কিন্তু প্রায় আড়াই কেজি হবে, সেক্ষেত্রে অনেক বেশি বড় হবে। তো আপু কিন্তু রেসিপি ভিডিও করেছে, আপনারা কিন্তু আপুর চ্যানেলটা ভিজিট করবেন ফুল রেসিপিটা দেখতে চাইলে, কিভাবে এত সুন্দর কেকটা আপু তৈরি করেছে। মূলত আসলে ডেকোরেশনটা আমি করেছি, যেহেতু আজকে প্রচুর পরিমাণের মেহমান আসবে, সে সাথে অনেক কাজকর্ম থাকবে, তো আপু টোটালি সময় করে পারছিল না, যার কারণে ডেকোরেশনটা আমি করেছি আর কেকটা আপুই তৈরি করেছে। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে, সকালে হচ্ছে তালের পিঠা তৈরি করেছে, একদমই গরম গরম ধোঁয়া বের হচ্ছিল পিঠা থেকে। তো গরম গরম তালের পিঠাটা খাচ্ছিলাম। আর টাইমও প্রায় অনেকটা হয়ে গিয়েছে। আপুকে বলছিলাম যে টাইম তো অনেক হয়ে গিয়েছে, কেক কখন ডেকোরেশন করবে, যেহেতু কেকটা বিকেলের দিক দিয়ে ডেলিভারি করার কথা ছিল। তো আপু বলছে আমি কিভাবে সময় করব, রান্না বান্না সবই রয়ে গিয়েছে, মেহমান চলে আসবে। আপু হচ্ছে আপুর বাসায় হচ্ছে মেহমান আসবে, দুলাভাইয়ের হচ্ছে ইয়া ফ্রেন্ডের ওয়াইফকে দাওয়াত দিয়েছে, তো সে কারণে কিন্তু একটু রান্না বান্না চলছে। তো আপু বলছে টোটালি সময় হবে না। তাই তারপর আমি চিন্তা করলাম আমি যেহেতু ফ্রি আছি, কেকটা আমি ডেকোরেশন করে ফেলি। তো কেকটা এরপরে হচ্ছে আমি ডেকোরেশন করা শুরু করব। তো এখানে আসলে উপরে নিচে মানে দৌড়াদৌড়িতে কিন্তু আপুর অনেকটা টাইম যাচ্ছে। তো কেকটা হবে নিচে একটা লেয়ার, এরপরে উপরে হচ্ছে ডলটা বসবে। এর কারণে হচ্ছে এখানে টোটাল তিনবার করে দুইবার করে কেক তৈরি করেছে। নিচের লেয়ারের জন্য দুইটা কেক আর উপরের ডলের জন্য একটা একটা সিক্স ইঞ্চ মোল্ডের একটা কেক, এরপরে হচ্ছে একটা বাটিতে তৈরি করেছে উপরের অংশটার জন্য। তো বাহিরের দিক দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছিল সকালের দিক দিয়ে। সকাল না, এখন প্রায় এগারোটা বারোটা বেজে গিয়েছে, অত বেশি সকালও না।
তো সকালে হচ্ছে সবাই নাস্তা করছে পিঠা দিয়ে, তারপরে হচ্ছে রুটি পরোটা। আর মেরি নরিন ভাবিরা কিন্তু এখনও উঠেনি। নর্মালি আমরা একটু তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি বলতে এত তাড়াতাড়িও না, এগারোটার পরে উঠেছি আমরা মূলত। তো আপু হচ্ছে রান্না বান্না করছে, এ ফাঁকে হচ্ছে আমি আপুর ডেলিভারি দেওয়া কেকটা আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, আপুকে হেল্প করছি, যেহেতু আপু শাশুড়ি আপু দুইজনই রান্নার ব্যস্ত। তো দেখা যায় কি যেখানে হেল্পিং হ্যান্ড থাকে না সেখানে কিন্তু একটু কষ্টই হয়ে যায়, দেখা যায় মানে গুছিয়ে নিতে, রান্না করতে সবই নিজেদের করতে হয়। আবার আপু শাশুড়ি কিন্তু অনেক বেশি সাপোর্ট করে রান্না বান্নার কাজে, মানে দেখা যায় উনি অনেকটা কাজ গুছিয়ে দেয়, তারপরে ইজিলি কিন্তু সবই হয়ে যায়, তারপরেও কিন্তু টাইম লাগে যেহেতু হেল্পিং হ্যান্ড থাকে না। তো এখানে হচ্ছে আমি নিচে হবে টোটাল হচ্ছে বড় সাইজের তিনটা লেয়ার, যেহেতু এটা পাঁচ পাউন্ড হবে সেক্ষেত্রে কিন্তু লেয়ারটা একটু বড়ই হবে। তো পুরো লেয়ারের উপরে তারপরে হচ্ছে ডলটা বসবে। তো এটা কিন্তু আপুর পার্মানেন্ট কাস্টমার, এর আগেও কিন্তু একটা কেক অর্ডার করেছিল, তাও পাঁচ পাউন্ড ছিল। তো নেক্সট ডে আরও একটা কেক অর্ডার করেছে, এই কেকটা অর্ডার করেছে। যখন মানে এর আগে ফার্স্ট টাইম অর্ডার করেছিল তখন বলেছিল যে ভালো লাগলে একটা ডল কেক অর্ডার করবে অক্টোবরে। তো ওনার ওই কেকটা ভালো লেগেছিল বিদায় আবারও কেকটা অর্ডার করেছে আপুর কাছে। তো এখানে হচ্ছে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি, আর ক্রিমটা কিন্তু বাসায় তৈরি করেছি। আর আপু যে বিটারটা ইউজ করে সেটা কিন্তু মাশাআল্লাহ ভালোই, মানে খুব তাড়াতাড়ি কিন্তু ইজিলি হয়ে যায় মানে ক্রিমটা। এরপরে হচ্ছে আমি থার্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি এখানে। কেকটা কিন্তু বেশ বড় ছিল।
পাগল পাগল তোরা বেগুন আজ আর কি পেয়েছে উমা
হ্যাঁ, লিপস্টিক করে
এখন কান্না কান্না করে দিব চা। ও বোনের জামাই তাকিলে লেডিয়া আনি আনি চা হাবার দে।
ঠান্ডা ঠান্ডা করো। শরবত গিয়ে শরবত।
হ্যাঁ ইরানি খাইয়াম ঠান্ডা চা
শরবত শরবত।
গরম করলে তোর কাম
গরম গরম করে দিই।
দে, গরম করি দে। তো এখানে হচ্ছে আপু মাছ ফ্রাই করছে লাল লাল করে। এদিকে মাছ ফ্রাই হচ্ছে। কড়াইটা আমার কাছে খুবই ভালো লেগেছে, চিন্তা করেছি যাওয়ার সময় আমি এরকম একটা কড়াই কিনে নিয়ে যাব। এটা আপু ফ্রাই করার জন্যই কিনেছে। নর্মালি কোনো কিছু যখন আপনি বড় টড়া বানাবেন দেখতে খুবই স্মার্ট লাগছে আমার কাছে কড়াইটা, ছোটখাটোর মধ্যে, যে এরকম কড়াই কিন্তু আমার কাছে নাই। আমি কিন্তু যাওয়ার সময় সাতকানিয়া থেকে এরকম একটা নিয়ে যাবো, আমি শহরে এগুলো দেখি নাই।
আরো বেশি আরো বেশি।
হুম
ছুটিটা কেমন করে আসছে ডর
দুষ্ট মেয়ে,
ডর ডর এখন পড়বে পড়বে আর একটু পিছনে।
দুষ্ট।
আপুর বাসায় গেস্টরা চলে এসেছে, প্রায় দুপুরের পরেই এসেছে। আর আমিও ফাঁকে ফাঁকে কেকের কাজটা করছিলাম, যেহেতু একেবারে একসাথে কেকের কাজটা করা যায় না, একটু ধাপে ধাপে গ্যাপ দিয়ে দিয়ে করতে হয়, কারণ কেকটাকে ফ্রিজে রাখতে হয়, এরপরে কিন্তু ডিজাইন করতে হয়। ফার্স্টে হচ্ছে কভার করে এরপর মানে ক্রিমটা সেট হতে দিতে হয় মানে ত্রিশ মিনিটের জন্য। তো এই ফাঁকে হচ্ছে গেস্টরা এসেছে, বাকি কাজটা আমি একটু পরে শুরু করব। তো ওনাদের জন্য হচ্ছে নাস্তা রেডি করছে। পুরো কেকটাকে কভার করার পরে ত্রিশ মিনিটের জন্য ফ্রিজে রাখা হয়েছিল, নর্মাল নর্মাল ফ্রিজে। এরপরে হচ্ছে কেকটাকে বের করার পরে এখন হচ্ছে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর ফুল কেকের রেসিপি, ফুল কেকের টিউটোরিয়াল কিন্তু আপনারা আমার আপুর চ্যানেলে পেয়ে যাবেন, কিভাবে এই কেকটা তৈরি করা হয়েছে, মানে কি কি উপকরণ দেওয়া হয়েছে, ফুল রেসিপি কিন্তু আপনারা আপুর চ্যানেলে পাবেন। হয়তো বা আগামীকালকে আপলোড করা হবে। তো আপুর চ্যানেলের নাম হয়তো বা আপনারা সবাই জানেন এরই মধ্যেই, ফারজানা সিম্পল লাইফ। আপনারা সবাই ভিজিট করবেন, যারা এখনও ভিজিট করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আপুকে সাপোর্ট করবেন। তো এরপরে হচ্ছে উপর নিচের অংশটা ছিল হালকা পিঙ্ক কালার, আর উপরের অংশ অংশটা ছিল একদমই মানে গাঢ় পিঙ্ক কালার। তো এখন হচ্ছে দুইটা ডিজাইনই করে নেওয়া হচ্ছে। সিম্পল ডিজাইন ছিল, খুব বেশি মানে মানে কষ্টের ডিজাইন ছিল না, শুধুমাত্র হচ্ছে নজল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা ছিল। পুরো কেকটা কিন্তু এখন তৈরি করা হয়ে গিয়েছে। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ছিল, এর আগে কিন্তু এই ডিজাইনের কখনো কেক আমি তৈরি করিনি। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর সেফলিভাবে কিন্তু এটা ডেলিভারি করা হয়েছে। অনেক দূরে ছিল, এটা হোম ডেলিভারি করার কথা ছিল, হোম ডেলিভারি কমপ্লিট করা হয়েছে বিকেলের দিকেই। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে খাবার দাবারের পালা। মাশাআল্লাহ আপু আর আপু শাশুড়ি দুইজন মিলে প্রচুর রান্নাবান্না করেছে ওনারা। কি কি রান্না করেছে আমি বলি। কলিজা ভুনা করেছে, চিকেন রোস্ট রান্না করেছে, ডিম ভুনা করেছে, গরুর মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে ভুড়ি ভাজি করেছে, মাছ ভাজি করেছে, তারপরে হচ্ছে কাচকি মাছ যেটা বলে বড় সাইজের সমুদ্রের আর কি, ওটা ভুনা করেছে। এরপরে হচ্ছে সবজি রান্না করেছে, এরপরে সালাদ, তারপরে সাদা ভাত, এরপরে আরও আরও একটা দুটো আইটেম, হ্যাঁ চিংড়ি মাছ ভুনা করেছে। অনেক অনেক কিছুই রান্না করেছে এই অল্প সময়ে। আসলে অনেক বেশি কষ্ট হয়েছে, যেহেতু রান্নাঘর উপরে নিচে ছিল, যার কারণে কিন্তু অনেক বেশি ওঠানামা করতে হয়। তো আপুকে বলছিলাম সব কিছুই একেবারে উপরে নিয়ে আসার জন্য। আপু হচ্ছে নতুন সাইডে ঘর করবে, ভাড়া বাসা করবে আর কি। তো এখন যে পুরনো রান্নাঘরটা আছে নিচে, ওগুলো সবই ভেঙে ওখানে ভাড়া বাসা করে দিবে। এরপরে হচ্ছে একেবারে পুরোপুরি উপরে উঠে যাবে। তখন দেখা যাবে এত বেশি কষ্ট হবে না, মানে উপরে নিচে আর কষ্ট হবে না।
না
কি নেবে? কি মাংস? এখান থেকে? হ্যাঁ
আপু, ভাবি ভাবি রাখি প্লেটটা প্লেটটা তো।
হ্যাঁ, কোনটা থেকে নিবে? আম্মুকে দিবে?
হ্যাঁ টুনটু অনেক খুশি। মাথা ঘোরাচ্ছে আমার পুরো ডিরেক্ট। তো এখন হচ্ছে আমরা আসলাম ছাদে। এখন হচ্ছে বৃষ্টি পড়ছে, অলরেডি ফুটা ফুটা বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির দিনে কিন্তু দেখা যায় কি মানে সবকিছু গাছপালা সব ভিজা ভিজা থাকে, দেখতে খুবই ভালো লাগে। এই সাইডে হচ্ছে দুলাভাইয়ের কবুতর আছে, কবুতরগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে অনেকগুলো কবুতর, এগুলো সবগুলো হচ্ছে দুলাভাই দেখাশোনা করে। যখন দুলাভাই থাকে না, সিটিতে চলে যায়, তখন হচ্ছে আপু দেখাশোনা করে। মাশাআল্লাহ। এই সাইডে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপুর জ্যাঠা শ্বশুরের বাড়ি। তারপর এখানে কিন্তু অনেকগুলো গাছপালা আছে ছাদে, ফুলের টবও দিয়েছে এখানে অনেকগুলা।
মেহেদি পাতা ছিঁড়ে নিয়ে যাবো গা।
এই যে এই যে এটা মেবি কালকেই রোপণ করেছে, এটা অনেক সুন্দর তাই না? এরপর এটা হচ্ছে মেহেদি গাছ। নর্মালি হচ্ছে এখনকার দিনে মেহেদি পাতা দেখাই যায় না। আমাদের যখন মানে আমার বাবার বাড়ি আর কি, ওখানে হচ্ছে বড় সাইজ একটা মেহেদি গাছ ছিল, ওটা পরবর্তীতে কেটে ফেলা হয়েছে। তো মেহেদি পাতা কিন্তু দেখাই যায় না। এই যে এটা হচ্ছে মেহেদি গাছ, তারপরে এদিকে আম গাছ আছে, তারপরে হচ্ছে এখানে আরো অনেকগুলো গাছ আছে, আমি আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে জাম্বুরা, মালটা,
মালটা মালটা উপরে দেখ, উপ
মালটা ধরছে।
ইয়া,
আহ এটা মালটা গাছ, দেখতে পাচ্ছেন মালটা, মাশাআল্লাহ। কিন্তু মালটা এটা টক হবে। তারপরে এটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ। আর এটা কি গাছ? এটা কি গাছ?
তারে না কোথায় গিয়ে যখন শুনছি তোমরা ছাদে, আমি তো এখন লাফ দিয়ে চলে আসছি।
মাম্মা
আমি তো
এখান থেকে ফুল সব ছিঁড়ে নিয়ে ফেলছে মানুষ থেকে সহ্য।
দেখতে পাচ্ছেন রেইনবো, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাতে পারলাম।
এদিকে আসো না, এদিকে আসো না, এদিকে আসো না।
আমি একটু ব্ল্যাক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ওয়াও, এদিকে আসো না, ওয়াও, ফুল গোল করে
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমি ফার্স্ট টাইম এত সুন্দর করে দেখতে পাচ্ছি। ওই সে ওকে নিয়ে ছবি তুলে তুলে থাকবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
পিকচার কিচো পিকচার।
এটা আপনার জন্য। Thank you.
এটা আমি আম্মুকে দিছি যে, এটা আমি আম্মুকে দিছি যে।
Love you বলছি। হ্যাঁ
নাও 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 নাও,
তা আমি আম্মুকে দিছিলাম।
তুমি খালামণিকে দাও, তুমি আমাকে দিছো, আমি আমার বোনকে দিছি।
ফিডব্যাক। দেখছো তোমার আমার কে আপন? তুমি না, তুমি না।
হাতাইয়া হাতাইয়া হাতাই। মাম্মা এদিকে আসো,
ফেলতে হবে।
আসো তুমি এদিকে আসো।
ওদের দাদু দিছে যে।
ওই যে
হালকা করে ফেলতেছে।
টুনটু,
রেমবো উঠতেছে।
হুম কবুতর আর কি কবুতর।
পিঙ্ক কালার একটা, পিঙ্ক কালার সবুজ যে
হতো সাতটা তাল্লাই।
দেখতে না হালকা করে দিচ্ছে না।
ওয়াও, বড় কি কি ময়লা
আমার ছি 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 ছি।
বেচারি এসে সুন্দর করে দাঁড়াও। চিকন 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 দেখি প্যান্টে।
দেখো আমার ফ্যানে কি হয়েছে।
Hi hi.
এই যে এই যে
হুম মাশাআল্লাহ।
Rainbow, rainbow, I saw you in the red, yellow, uh, orange.
তো এখন হচ্ছে সন্ধ্যার পরে এখন হচ্ছে আমরা সবাই মিলে চা খাবো, তালের পিঠা খাবো, তারপরে হচ্ছে নারকেলের পুরি পিঠা খাবো। সন্ধ্যার দিকে কিন্তু আমাদের চা শুধু সন্ধ্যার দিকেই না, আমরা কিন্তু চা একটু বেশিই খাই। দেখা যায় কি দিনের ভিতরে চার পাঁচবার চা হয়ে যায়, না হলে কিন্তু ভালোই লাগে না। রাতে খাবারের পরেও খাই, আবার দেখা যায় দুপুরের খাবার পরেও খাই, বিকেলেও খাই, সন্ধ্যায়ও খাই, কোনো ঠিক নেই। নর্মালি আমি বাসায় একটু চায়ের পরিমাণটা একটু বেশিই খাই।
ওই যে ওই যে এই তো এই তো।
ওই যে, তোমার প্লেট ওই যে।
আর তোগুলো বাদ কে দিছে তোমাকে?
ওমা, টুনটুকে একটা প্লেটে বসাই দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি তুমি
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে যে যে
নিভালে মারো মেহে
কোথায়?
ওর জন্য একটা মাংস দাও, মাংস।
না কেন আমি নিছি।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই তো এই তো এই তো নিচে।
ওটা আমি পারছি যে কি হচ্ছে?
প্লেট দাও তোমার ভাত দিই। এই তোমার পাশে আমি বসে নাই।
দেখি দেখি দেখি
উচুয়া
মাংস কোথায়?
আমার এখানে বসবেন।
কেঙ্গালাতে তুয়ালা হুম
ওই যে।
করতেছ নো।
আমি এতগুলো খাইতাম
আচ্ছা তুমি এখানে রেখে দাও।
আমার
এই যে।
হয়েছে?
আন্টি মাটি।